এখন বর্তমানে বাংলাদেশের যে সিচুয়েশন, এই সিচুয়েশনে দাঁড়াইয়া কোনো ব্যক্তি বলবে না যে আমি ভালো আছি। বিশেষ করে আমাদের এলাকার মানুষ কোনো ওয়ে নাই ভালো থাকার মতো। আমাদের বংশের একসাথে 5 থেকে 7 জন মারা গেছে। আজকে এর একার মৃত্যুতে আমাদের এলাকাবাসী এতটা খারাপ লাগছে, আমাদের ওই 5-7টা মৃত্যু তো মনে হয় যে অতটা খারাপ লাগেনি, কারণ ওটা হয়েছে কি আল্লাহর হাতের, আর এটা হয়েছে মানুষের হাতে। ওর মতন একটা মেয়ে এরকম একটা কাজ করতে পারে, কেউ বিশ্বাসই করতে পারতেছে না। সিচুয়েশন মানুষ মানে কোথায় নিয়ে দাঁড় হয়, ভালো মানুষ খারাপ হয়ে যায়, খারাপ মানুষ ভালো হয়ে যায়। অনেকে আমার কমেন্ট করে জিগান ভাই ঘটনা কি, মানে আমি যেটুকু জানি, সম্পূর্ণ জানা তো মনে করেন এর যে গার্জিয়ান তারাও সম্পূর্ণ জানবে না রিপোর্ট না হওয়ার আগে। ডাক্তার রিপোর্ট আসবে, সব জায়গায় তদন্ত হইবে, সিসি ক্যামেরা ফুটেজ নেওয়া হবে, সব জায়গায় আমাদের থানায় বরিশাল দিয়া রেফারেন্স করবে, সবকিছু মিলিয়ে দিলেই তারপর আমরা মূল জিনিসটা পাবো। এখন পর্যন্ত কেউই পাইতেছে না মূল জিনিসটা, কিন্তু এইটা নিশ্চিত যে ভাই এই নারীর হাতে এই ছেলে গেছে, এইটা ভাই আমি নিশ্চিত। আমি কেন, কলাপাড়া 90% মানুষ নিশ্চিত এইটা। তার স্বামী মারা গেছে, এই মানে নির্দোষী হয়, সে তো অন্য জায়গায় থাকার কথা না, পালাই থাকার কথা না, তার পরিবার সহ নিশ্চয়ই এরা এই কাজের সাথে জড়িত আছে, দেখেই চলে গেছে, সাইড হয়ে গেছে। আমার কথা হইলে ভাই, বাংলাদেশের অহরহ ঘটনা ঘটে আমাদের কলাপাড়ায়, পরাপর এক সপ্তাহ যাইতে পারেনি, 2-3 দিনের ভিতরে দুইটা ঘটনা ঘটে গেছে। এক আমাদের এই এলাকায়, আরেকটা ওই যে আমার এলাকার মধ্যে চলে। একটা আমাদের এলাকার একদম পাশাপাশি এই তার ঘর, এই যে হৃদয়, আমার 4-5টা ঘরের পরে তার ঘর। মেয়ের বাসা, আমাদের বাসা দিয়ে মেয়ের বাসায় যাইতে 10 টাকা ভাড়া লাগে, বেশি দূরত্ব না। তবে ওই যে আমি একটা ভিডিওর মধ্যে অনেকেই দেখছেন, ওই ভিডিওটা প্রায় 7K+ views হয়েছে। ওই ভিডিওটার ভিতরে আমি আমার নিজের একটা ভয়েস দিয়া আমি একটা ভিডিও ছাড়ছি, আর ক্যাপশনে লিখছি চকচক করলেই সোনা হয় না। ও হইতে পারে সুন্দর, সুন্দর হইলি সে যে ভালো, এটা আপনি কি করে বিশ্বাস করেন বা কিভাবে এই ঘটনাটা দিয়ে আপনি বুঝেন? চকচক করলেই সোনা হয় না, আমি ক্যাপশনে লিখছি এই সেই কালনাগিনী, মানে ও মারুক আরো মানুষ দিয়ে মারুক, ঘটনাটা ওই ঘটাইছে, এইটা 100% শিওর। আর ওর বাবায় কলাপাড়া আইসা বিভিন্ন লোকের দ্বারা, এমনকি যেই দোকানে চা খাইয়া এই সব ব্যাপারে আলাপ আলোচনা করছে, ওনার সাথে আমার সাথে মোটামুটি ভালো সম্পর্ক, উনি আমার সাথে বলছে সরাসরি যে ও মারা গেছে গাড়ি অ্যাক্সিডেন্টে। আর তার মেয়ে ওই জায়গায় বসে কইছে কি ট্যাবলেট ট্যাবলেট খাইছে, ট্যাবলেট ট্যাবলেট খাইয়া আত্মহত্যা করছে। কথাটা কি দুই হয়ে গেছে না? এই দুইয়ের মধ্যেই তো ঝামেলা, দুই হওয়া লাগবে না, এক হোক, একের মধ্যে ঝামেলা। এটা ধরতে দরকার ছেলেটার এই জায়গায় দাগ, পেটে দাগ, তারপর মনে করেন পুরো পুরো শরীরই দাগ, এইটি বোঝা যায় কি টর্চার করে তার মৃত্যুর মুখে ঢেলে দেওয়া হয়েছে। দয়া করে কমেন্ট লাগবে না, কমেন্ট দিয়ে কি করুন সাতা, কমেন্ট লাগবে না, আপনারা শেয়ার করে দেবেন অবশ্যই। এটা আপনার জীবনও লাগতে পারে, আমার জীবনও লাগবে না ভাই। এইটাই সবসময় ভাববেন যে উনি আপনার ভাই, ভাই যদি হইতো একটা, আপনি জোরে ভাই হইতো, তাহলে আপনার কেমন লাগতো? একটু সাপোর্ট করেন, কি হয়েছে, মানুষ তো, উনিও মানুষ, আমরাও মানুষ। উনি আমাদের সাইডে চলে গেছে, উনি যদি বাইসে থাকতো, ওনার যদি মনে করেন দুই একটা কোপ দিয়ে যদি সাইডে দিত, তাহলে বাইসে থাকতো, এই সময় আন্দোলন করতাম না। এখন সে চলে গেছে পৃথিবী সাইডে, এখন তো আমাদের আন্দোলনটা জটিল হওয়ার কথা, কই আমরা তো সেরকম কিছু দেখতেছি না। আর দেখবেন কি করে, আমরা এনাকে না ভাবি আপন ভাইয়ের মতন, আপন ভাই লাগবে না, আপনি মুসলিম হিসেবে আর একটা মুসলিমের দায়িত্ব এটা, সেই দায়িত্ব যদি আমরা পালন না করতে পারি আমরা ভাই মুসলিম না। যে বলে হ্যাঁ আমি মুসলিম, ও কাফের, বুঝছেন? এগুলো কোরআনই লেখা আছে, এক মুসলিমের লাগে আরেক মুসলিমে জান যদি না দিতে পারো সে মুসলিম হবে না কখনো। সেই ছেলেটাই এই মেয়েটাকে এত পরিমাণ ভাই ভালোবাসতো সেটা ধারণার বাইরে। পাগলা bhalobasa নাম বলছেন ওইটা, সে কিন্তু নাই পৃথিবীতে। তারপর তার আইডি আমি আইডিটা আপনাকে দেখাই, আইডিটা এখনো ওই মেয়ের, এই দেখেন, আমি ওয়েট করেন, এই যে আইডিটা দেখেন, ওই মেয়ের পায়ে নুপুর পরাই দিতেছে। মানে এরপর মানে দুঃখজনক ঘটনা, এরপরও মনে করেন বাসে না ভালো খারাপ লোক এই নারী, কিছু বলার নাই ভাই। অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই। আর এই যে হৃদয়ের জন্য সবাই কিছু না পারলেও দোয়া করবেন, যে যেখান থেকে দেখবেন শুনবেন সবাই দোয়া করবেন ওর জন্য, আল্লাহ যেন আর পিছনে সব গুনাহ খাতা মাফ করে অনেক পরে বেহেশত নসিব করুক, এটাই আমরা আশা করি। সো সবাই ভালো থাকবেন।